এইচএসসিতে যাদের টার্গেট A+ কিংবা সর্বোচ্চ রেজাল্ট, তাদেরকে আজকে 5টি টিপস দেওয়ার চেষ্টা করব, যেগুলো ফলো করলে তুমি সবার চেয়ে এগিয়ে থাকতে পারবা। প্রথম যে কাজটা সেটা হচ্ছে, তোমাদের কাছে মনে হয় যে সিলেবাসটা শেষ হচ্ছে না, আমি মাঝ সমুদ্রে আছি, সিলেবাসটা কবে শেষ করব, এটা নিয়ে একটা টেনশন কাজ করে। সো এটার টেনশনটা তোমাদের সলভ হবে এইভাবে, যদি তুমি দুইটা লিস্ট করতে পারো। আজকের এই ভিডিওটা দেখার পর তুমি কি করবা, খাতায় প্রত্যেকটা বিষয়ের জন্য দুইটা লিস্ট করবা। লিস্টের প্রথমটায় লিখবা তোমার যা যা পড়া হয়েছে, তোমার যা যা পড়া হয়েছে। লিস্টের দ্বিতীয় লিস্টে যেটা লিখবা সেটা হচ্ছে তোমার যা যা পড়া হয়নি। ধরো আমি তোমাকে বললাম বাংলা প্রথম পত্র বিষয়টা। এখন বাংলা প্রথম পত্রের বিষয়ে ধরো তোমার হচ্ছে 6 থেকে 7টা বা 8 থেকে 10টা গল্প কবিতা খুব ভালো করে পড়া হয়েছে, আর 8 থেকে 10টা খুব ভালো করে পড়া হয়নি। আবার যদি আমি যদি তোমার ধরো হচ্ছে ইংরেজি গ্রামারে যাই, সেখানে ধরো তোমার ইংরেজি গ্রামারের কয়েকটা টপিক তোমার পড়া হয়েছে, গ্রামারের কয়েকটা টপিক বাদ আছে, সেটা তুমি এই জায়গায় লিখে ফেলবা। কয়েকটা রাইটিং পার্ট পড়া হয়েছে সেটা এখানে লিখবা, যেটা পড়া হয় না সেটা এখানে লিখবা। অর্থাৎ তুমি হচ্ছে ডিভাইড করে ফেলবা, যেগুলো পড়া হয়েছে সেগুলো একটা লিস্টে থাকবে, যেগুলো পড়া হয় নাই সেগুলো একটা লিস্টে থাকবে। এতে করে তুমি কিন্তু জানবা, তোমার কাছে কিন্তু একটা সুনির্দিষ্ট একটা লিস্ট থাকবে যে আমার এগুলো পড়া হয় নাই, আমি আগামী দিন এখন যেগুলো পড়বো, আমি এখন যে পড়ছি, আমি আমার এই লিস্টটা থেকে পড়বো। তাহলে দেখবা তুমি সিলেবাসটা খুব দ্রুতই শেষ করতে পারবা। এবং দ্বিতীয় যে টিপস সেটা হচ্ছে বিগত বছরের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। এইচএসসির অনেক শিক্ষার্থী বিগত বছরের প্রশ্ন সমাধান করতে বসো, দেখবা আমার কথার সাথে মিলে কিনা একটু খেয়াল করবা, অনেকেই সমাধান করতে বসে বা সমাধান করার উদ্যোগ অ্যাপ্রোচ নেয়, কিন্তু 2-1 বছরের সমাধান করে আর কিন্তু সমাধান করা হয়ে ওঠে না, কারণ আমরা কোনো টার্গেট, কোনো লক্ষ্য নিয়ে সমাধান করতে যাই না। তুমি যদি এইরকম একটা রুটিন সাজাতে পারো প্রশ্ন সমাধানের, আমার বিশ্বাস তুমি বিগত 7 বছরের প্রশ্ন সমাধান করতে পারবা। অনেকেই বলবো ভাই আমি বিগত কয় বছরের প্রশ্ন সলভ করব। আমি বলবো তুমি বিগত এই যে 7 বছর আছে না, 7 বছরের প্রশ্ন সলভ করবা। দেখো আমি তোমাকে সুন্দর একটা রুটিন বানিয়ে দিয়েছি, তুমি প্রতি সপ্তাহে 1 বছরের প্রশ্ন সমাধান করবা। ধরো তুমি 7 সপ্তাহের টার্গেট ফিক্সড করবা। প্রশ্ন সমাধান যে তোমাকে 1 সপ্তাহ বা 15 দিনের মধ্যেই করে ফেলতে হবে তা কিন্তু না, তুমি সময় নিয়ে সুন্দরভাবে একটা গুছানো রুটিন দিয়ে, আমি এখানে দিয়েছি 7 সপ্তাহের বোর্ড প্রশ্ন সমাধান করার জন্য 7টা সপ্তাহ দিয়েছি। তুমি ঠিক এইভাবে তোমার মতো করে রুটিনটা বানাইতে পারো যে প্রথম সপ্তাহে তুমি হচ্ছে HSC 24-এর প্রশ্ন সমাধান করবা, দ্বিতীয় সপ্তাহে HSC 23-এর প্রশ্ন সমাধান করবা। এভাবে তুমি যদি একটা রুটিন ফিক্স করতে পারো তাহলে ঠিকই তোমার বিগত 7 বা 8 বা 10 বছরের প্রশ্ন সমাধান কিন্তু হয়ে উঠবে। অনেকেই বলবা ভাইয়া প্রশ্ন সমাধান কেন করব? অনেকে এটা জানো, এটার উত্তরটা জানো, অনেকে হয়তো জানো না। কেন করবা? কারণ তোমার প্রশ্নের প্যাটার্ন বুঝতে হবে, প্রশ্ন কেমন হয়, বোর্ড স্ট্যান্ডার্ড প্রশ্ন বোঝার জন্য তোমাকে প্রশ্ন সমাধান করতে হবে। আরেকটা জিনিস, প্রচুর প্রশ্ন, এইচএসসিতে প্রচুর প্রশ্ন হুবহু রিপিট হবে, এই কারণে তুমি প্রশ্ন সলভ করবা, প্রশ্ন সমাধান করবা। এবং তৃতীয় যে কাজটা সেটা হচ্ছে পার্সোনাল নোট করতে হবে। অনেকেই হয়তো করো, অনেকে হয়তো করো না, তাদের জন্য হচ্ছে ব্যাপারটা পার্সোনাল নোট। এটা আবার কি? নোট বলতে তুমি দেখো, তুমি যদি পার্সোনাল নোট না করে গাইড নির্ভর হয়ে যাও, হ্যাঁ গাইড নির্ভর, টেস্ট পেপার নির্ভর হয়ে যাও, তাহলে তুমি আসছে না ওই যে পরীক্ষা যখন ঘনিয়ে আসবে, পরীক্ষার যখন 1 মাস 15 দিন বাকি থাকবে, ওই সময়টা তুমি আবার হতাশ হয়ে যাবা, হতাশায় পড়ে যাবা। কেন হতাশায় পড়ে যাবা জানো? তোমার কাছে মনে হবে আল্লাহ আছে মাত্র 15 দিন, আছে মাত্র 20 দিন, আমি এত বড় বড় গাইড, এত এত মোটা মোটা গাইড বই, এত মোটা মোটা টেস্ট পেপার কি পড়তে পারবো? আমার দ্বারা তো সম্ভব না। ওই সময় তুমি আবার আরেকবার হতাশায় পড়বা, আরেকবার আমাকে এসে বলবা ভাইয়া কি করবো। সো সেটা সমাধান এটা। দেখো, যারা হচ্ছে জ্ঞানী বা যারা হচ্ছে দূরদর্শী চিন্তা করে, তারা কিন্তু আগামী 3-4 মাসের বা আগামী অনেক দিনের প্ল্যান সাজিয়ে ফেলে। সো তোমার প্ল্যানটা কিন্তু এক মাস কেন্দ্রিক হবে না, ইনস্ট্যান্ট পড়াশোনা করার জন্য হবে না। তোমার প্ল্যান, তোমার পরিকল্পনাটা হবে একেবারে এইচএসসি পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত, ঠিক আছে? সো তুমি কি করবা, শর্ট নোট করবা প্রত্যেকটা বিষয়ের, প্রত্যেকটা অধ্যায়ের। এই শর্ট নোটটা তুমি কখন পড়বা জানো? পরীক্ষার 10-15 দিন আগে। তখন মোটা মোটা গাইড বই না পড়ে তুমি তোমার শর্ট নোটটা পড়বা, তখন দেখবে একেবারে রিল্যাক্স ফিল হবে। তো এই শর্ট নোটটা কেমন হইতে পারে? ধরো ইংরেজি প্রথম পত্রের ক্ষেত্রে তুমি ইংরেজি প্যাসেজের গুরুত্বপূর্ণ অর্থগুলো লিখে রাখলা, গুরুত্বপূর্ণ প্যাসেজের অর্থগুলো লিখে রাখলা তোমার ভাষায়, সহজ ভাষায়। গাইডে অর্থ দেওয়া থাকে, ঠিক আছে, সেখানে হয়তো কঠিন ভাষায় দেওয়া থাকে, তুমি সেটা পারো না, তুমি সহজ ভাষায় এখন পারো, সেটা লিখে রাখো। গুরুত্বপূর্ণ সিনোনিম অ্যান্টোনিম লিখে রাখো। আবার যে সামারি লিখতে হয়, সামারি গাইডে সামারি দেওয়া আছে, তুমি তো হুবহু এটা মুখস্থ করে দিচ্ছ না, তুমি তোমার নিজের মতো করে এখন যে পড়ছো সেটা সুন্দর করে লিখে রাখো, প্রত্যেকটা প্যাসেজের সামারি লিখে রাখো, ঠিক আছে? এইভাবে তুমি প্রত্যেকটা বিষয় নোট করবা। আবার ধরো বাংলা গল্প কবিতার ক্ষেত্রে, ধরো বাংলা অপরিচিতা গল্প, এটা তুমি শর্ট নোট করে রাখো, মানে এক বাক্য কেন্দ্রিক এক কথায় উত্তর, এরকম প্রশ্নগুলা তুমি 4-5 পৃষ্ঠার এরকম প্রশ্ন করে লিখে রাখো, বুঝতে পারছো? এটা করার ফলে তুমি তখন ওই পরীক্ষার আগে অপরিচিত গল্প বই থেকে পড়ে গাইডের প্রশ্ন সলভ না করে তুমি সরাসরি নোটটা পড়ে ফেলবা, ঠিক আছে? আবার আইসিটির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্যগুলা অথবা তোমার কাছে দুর্বোধ্য যে টপিকগুলো আছে, যেই টপিকগুলো তোমার সহসায় মনে থাকে না, হ্যাঁ কয়েকদিন পর ভুলে যাও, 1-1.5 মাস পর বা কয়েক সপ্তাহ পর ভুলে যাও, আবার পড়তে হয়, এই টপিকগুলা এখন সুন্দরভাবে সহজভাবে বিশ্লেষণ করে নোট করে রাখো, লিখে রাখো। ওই পরীক্ষার সময় তুমি কিন্তু এগুলো পড়লে খুব সহজে আয়ত্ত করতে পারবা। হ্যাঁ, এবং 4 নম্বর যে টিপস সেটা হচ্ছে এক্সাম ডে। এক্সাম ডে, এটার সাথে হয়তো অনেকেই পরিচিত না। দেখো ভাইয়া, এইচএসসি পরীক্ষা জীবন কি কখনো দিয়েছো? দাও নাই, সবার প্রথম দিবা, তাই না? এখন ধরো তোমার পরীক্ষার কয় সপ্তাহ বাকি আছে? দেখো তোমার পরীক্ষা যদি 3 মাস বাকি থাকে তাহলে হচ্ছে 3 4 12, 12 সপ্তাহ। যেহেতু তোমার 3.5 মাস বাকি আছে তার মানে 14 সপ্তাহ। আচ্ছা, তোমার পরীক্ষা ধরো 14 সপ্তাহ বাকি আছে, তুমি ধরো এইচএসসি পরীক্ষায় বসার আগে, হ্যাঁ তুমি আরো 14টা পরীক্ষা দিয়ে ফেলতে পারবা। অর্থাৎ তুমি যে এইচএসসি পরীক্ষা দিবা 26 জুন থেকে, তারও আগে তুমি আরো 14 বার এইচএসসি পরীক্ষা দিয়ে ফেলবা। অর্থাৎ তুমি এইচএসসির বোর্ড প্রশ্নের স্ট্যান্ডার্ডে তুমি প্রতি সপ্তাহে একটা করে পরীক্ষা দিবা, একটা করে পরীক্ষা দিবা ঘরে বসে। ঘরে বসে প্রশ্ন কোথায় থেকে আসবে? প্রশ্ন তুমি নিজে বানাবা অথবা কোনো বোর্ড প্রশ্নের উপর তুমি পরীক্ষা দিবা, ঠিক আছে? একেবারে এক এক সপ্তাহে এক এক বিষয়ে দিবা এবং তোমার প্রশ্নটা যাতে একেবারে বোর্ড স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়, বোর্ড প্রশ্ন দেখে সেটা অনুপাতে তুমি বানাবা এবং পরীক্ষা দিয়ে, পরীক্ষা 3 ঘন্টা, 3 ঘন্টায় পরীক্ষা দিবা, নকল চালাবা না, কারণ তোমার পরীক্ষা তোমার বুঝ তোমাকেই বুঝতে হবে। এবং নিজেকে মার্ক দিবা, সুন্দর করে খাতাটা নিজেই মূল্যায়ন করবা, দেখবা কোথায় কোথায় ভুল হয়েছে, কত মার্ক তুমি পাও, এবং নিজের ভুলগুলা যখন নিজ চোখে দেখবা, এর থেকে বড় সংশোধন কি আসলে কি আর হয়? হয় না। সো এটা সবাই করবা, ঠিক আছে? এটা কিন্তু অ্যাডভান্স টিপস। এবং সর্বশেষ যেটা, এটা খুবই মজার একটা জিনিস, সেটা হচ্ছে র্যাপিড পেন চ্যালেঞ্জ। এটা কখনো শুনছো? আচ্ছা, শুনো নাই হয়তো অনেকেই। দেখো, আমরা অনেকেই অনেক পড়ি, অনেক পড়ি, কিন্তু সেটা পরীক্ষায় লিখে আসতে পারি না। এরকম অনেক মানুষ আছে না, অনেক মেধাবী, কিন্তু অন্যকে ভালো করে পড়াইতে পারে না, বুঝাইতে পারে না, এরকম অনেক আছে না? আবার তোমাদের মধ্যে এরকম অনেক আছে না, অনেক ভালো করে পড়াশোনা করো, কিন্তু পরীক্ষায় কাজের কাজ ওইটা করতে পারো না, ঠিকঠাক লিখতে পারো না, হাতের লেখার স্পিড নাই, হাতের লেখা সুন্দর না, আঁকা বাঁকা, অথবা লেখার যে স্টাইল, হ্যাঁ, কিভাবে লিখবা, কোন কোটেশনে লিখবা, সৃজনশীল কোন প্যাটার্নে লিখবা, এই যে স্টাইলগুলা, কৌশলগুলা, এগুলো তুমি জানো না বা এগুলো সম্পর্কে তুমি দুর্বল। সো এখানে দুর্বল হলে কিন্তু অনেক পড়েও ভালো করতে পারবা না। কি করবা জানো? প্রতিদিন 30 মিনিট সময় রাখবা, প্রতিদিন 30 মিনিট সময় রাখবা না, যে কোনো সময় হইতে পারে, তুমি তোমার মতো ফিক্স করে নিবা। ওই 30 মিনিট সময় হচ্ছে লেখার চ্যালেঞ্জ নিবা, হ্যাঁ, যে 30 মিনিট যেহেতু, সো 30 মিনিট আমি 5 পৃষ্ঠা লিখবো, এরপরের দিন 30 মিনিট আমি 6 পৃষ্ঠা লিখবো বা 4 পৃষ্ঠা লিখবো, এরকম চ্যালেঞ্জ নিবা যে এক পৃষ্ঠা আমি এতগুলো লাইন লিখবো, এতগুলো শব্দ লিখবো, আমি 10 মিনিটের মধ্যে একটা প্যারাগ্রাফ লিখে ফেলবো, এইরকম চ্যালেঞ্জ। হ্যাঁ, আবার 10 মিনিটের মধ্যে বা 20-25 মিনিটের মধ্যে একটা সৃজনশীল লিখে ফেলবো, এরকম নিজের সাথে নিজের চ্যালেঞ্জ দিয়ে প্রতিদিন কি করবা, র্যাপিড পেন চ্যালেঞ্জ করবা। যত স্পিডে লেখা যায়, যত সুন্দর করে লেখা যায়, যত স্টাইলে লেখা যায়, এই প্র্যাকটিসগুলো করবা। সো আমি যে 5টা টিপস দিয়েছি, এগুলো তুমি যদি আগামী 3-4 মাস করো, আমার বিশ্বাস তুমি সবার চেয়ে এগিয়ে থাকবা ইনশাল্লাহ। সো তোমাদের এই প্রস্তুতিকে, এইচএসসি প্রস্তুতিকে আরো গুছিয়ে দেওয়ার জন্য, আরো সহজ করে দেওয়ার জন্য তোমরা জানো আমাদের এইচএসসি চ্যাম্পিয়ন কোর্স আছে। আমাদের এইচএসসি চ্যাম্পিয়ন কোর্সে ইবিআই কোর্স আছে, মানে ইংরেজি বাংলা আইসিটির পূর্ণাঙ্গ কোর্স। আমাদের গ্রুপ সাবজেক্টের মানবিকের কোর্স আছে, কমার্সের কোর্স আছে, ঠিক আছে? সো আমাদের প্রত্যেকটা কোর্সের মূল্য হচ্ছে 1500 টাকা করে, কিন্তু বর্তমানে ছাড়ে 1000 টাকায় ভর্তি চলছে। তোমরা চাইলে যে কোনো কোর্সে সিঙ্গেল ভাবে ভর্তি হতে পারো। এটা তো সবার জন্য, ইবিআই ইংরেজি বাংলা আইসিটি তোমাদের সবার আছে, সবাই ভর্তি হতে পারো। আর যারা মানবিকের আছো তারা এটাতে ভর্তি হবা, যারা কমার্সের আছো তারা এটাতে ভর্তি হবা। কেউ যদি দুইটা একসাথে ভর্তি হও, ধরো তুমি মানবিকের, তোমার ইবিআই প্লাস গ্রুপ সাবজেক্ট দরকার, সেক্ষেত্রে 2000 টাকা না, সেক্ষেত্রে 1790 টাকায় আরো ছাড়ে ভর্তি হতে পারছো। যারা ভর্তি হতে চাও, এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে হোয়াটসঅ্যাপ করবা, ফোন করবা বা আমাদের পেজে মেসেজ দিবা। তোমার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।